Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার 51, 51 নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অলরেডি আমাদের 1 থেকে 50 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, আধুনিক অলিম্পিকের পিতা কাকে বলে? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Pierre de Coubertin. Okay, আধুনিক অলিম্পিকের পিতা বা জনক বলা হয় Pierre de Coubertin. Option A is the right answer. ইনি 1896 সালে আধুনিক অলিম্পিকের সূচনা করেছিলেন। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় প্রথম অস্কার পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Bhanu Athaiya. Option B is the correct answer. তো তোমরা মনে রাখবে তিনি 1983 সালে গান্ধী ছবির জন্য, কি ছবি? গান্ধী ছবির জন্য এই শ্রেষ্ঠ এই পুরস্কারটি পেয়েছিলেন। ওকে, তো তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, হায়দ্রাবাদে অবস্থিত লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম। ওকে, তো তোমরা মনে রাখবে এটি তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, জনসংখ্যার অধ্যয়নকে কি বলে? জনসংখ্যার যে বিদ্যা, জনসংখ্যাজনিত যে বিদ্যা তাকে বলা হয় demography. Okay, option B is the correct answer. তো তোমরা মনে রাখবে এটি জনসংখ্যা এবং তাদের পরিবর্তন, আকার, বন্টনের যে পরিসংখ্যার যে গণনা, তার যে অধ্যয়নকে বলা হয় demography. Option B is the correct answer. Next প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, রাজস্থানের প্রবেশদ্বার কাকে বলে?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ভরতপুরকে বলা হয় রাজস্থানের প্রবেশদ্বার। অপশান এ সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, বিশ্বের কোন মহাসাগর ইংরেজি এসের মতো দেখতে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আটলান্টিক মহাসাগর। Okay, option C is the correct answer. তো তোমরা মনে রাখবে এটি দেখতে অনেকটা ইংরেজি অক্ষরের এসের মতো। ওকে, নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, মাদাগাস্কার কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে ভারত মহাসাগর বা হিন্দু মহাসাগর। Option A is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে মাদাগাস্কার আফ্রিকা মহাদেশের পূর্ব উপকূল ভারত মহাসাগরে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় মানব সংগ্রহালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশান এ ভোপালে অবস্থিত। ওকে, তো তোমরা মনে রাখবে এটি মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় নদী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি গঙ্গা হলো ভারতের জাতীয় নদী। ওকে, এবং গঙ্গা নদীকে 2008 সালে ভারতের জাতীয় নদী হিসাবে ঘোষণা করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, অমরনাথ গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান ডি জম্মু কাশ্মীরে অবস্থিত অমরনাথ গুহা। তো তোমরা মনে রাখবে অ্যাকচুয়ালি অমরনাথ গুহা জম্মুতে নয়, কাশ্মীরে অবস্থিত। ওকে, এবং কাশ্মীর হচ্ছে একটি কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, বিশ্ব সুন্দরী হওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রীতা ফারিয়া হলেন বিশ্ব সুন্দরী প্রথম মহিলা। তিনি কত সালে বিশ্ব সুন্দরীর খেতাব পেয়েছেন? 1966 সালে। ওকে, নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ব্ল্যাক প্যাগোডার মন্দির কোন রাজ্যে অবস্থিত? ব্ল্যাক প্যাগোডার মন্দির বা সূর্য মন্দিরের কথা যদি বলা হয় উড়িষ্যাতে অবস্থিত। Option D is the right answer. Okay, উড়িষ্যার কোথায়? সূর্য মন্দির কোণার্কে অবস্থিত। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের কার্যালয় কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ওয়াশিংটন ডিসিতে অবস্থিত বিশ্ব ব্যাংকের হেডকোয়ার্টার। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কোথায় হয়েছে?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মুম্বাইতে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠানটি অবস্থিত। অপশান ডি সঠিক উত্তর। জাতীয় কংগ্রেস 1885 সালের মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, গোয়া কোন বছর স্বাধীন হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 1961 সালে ভারতীয় সেনা পর্তুগিজ শাসক থেকে গোয়াকে মুক্ত করে। Option C is the right answer. Next হলো 16 নম্বর প্রশ্ন, প্রথম মহিলা বিদেশ সচিব কে ছিলেন? প্রথম মহিলা বিদেশ সচিবের কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে, অপশান এ, চকিলা আয়ার। তিনি ছিলেন প্রথম মহিলা বিদেশ সচিব। তিনি 2001 সালে এই দায়িত্ব গ্রহণ করেছিলেন। Option A is the right answer. Next প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে চওড়া নদী কোনটি? ভারতের সবচেয়ে চওড়া নদীর কথা যদি বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রহ্মপুত্র নদী। Option C is the right answer. Okay, এবং তোমরা মনে রাখবে ভারতে প্রবেশ করার পর অসমে ব্রহ্মপুত্র নদীর বিস্তার সবচেয়ে বেশি। Option C is the correct answer. Next হচ্ছে 18 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Maria Estela Peron. তিনি ছিলেন আর্জেন্টিনার রাষ্ট্রপতি। তিনি 1974 থেকে 1976 পর্যন্ত রাষ্ট্রপতি পদে ছিলেন। ওকে, নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, মাদার টেরেজা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত মাদার টেরেজা বিশ্ববিদ্যালয়। ওকে, নেক্সট প্রশ্ন হলো 20 নম্বর প্রশ্ন, কোন ফলের ভিতরে বীজ পাওয়া যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আপেলে। Option C is the correct answer. তো আপেলের বীজ সায়ানাইড যৌগ থাকে যা বিষাক্ত। ওকে, তো আপেলের যে বীজ তাকে সেখানে কি থাকে? সায়ানাইড থাকে, যে যৌগটি খুব বিষাক্ত। নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বর প্রশ্ন, লাল কলা কোথায় পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অস্ট্রেলিয়াতে। Okay, option A is the correct answer. তো তোমরা মনে রাখবে লাল কলার এই জাতটি মূলত অস্ট্রেলিয়াতে, এশিয়া এবং দক্ষিণ আমেরিকাতেই পাওয়া যায়। Option A is the correct answer. Okay, next হচ্ছে 22 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর 32টি বেন আছে?
32টি ব্রেন আছে, সঠিক উত্তর হয়ে যাবে জোকের। Option C is the correct answer. তো তোমরা মনে রাখবে জোকের শরীরে 32টি খণ্ড বা 32টি সেগমেন্ট থাকে, যার প্রতিটিতে একটি করে স্নায়ু বা ব্রেন থাকে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো জোঁকের রেচনাঙ্গের কী নাম নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়াও মাকড়সার, ওকে, মাকড়সার রেচনাঙ্গের কী নাম সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই প্রশ্নগুলো তোমাদের হয়েছে আগের ক্লাসে। ওকে, এবং তোমরা 22টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.